এত কথা বলছেন, উনি নিজে রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, নির্যাতিতার বিচার চাই, এদিকে উনি আন্দোলন যাতে না হয় সেই বন্ধ করারও চেষ্টা করছেন।
হ্যাঁ, বিচার চাই,
এটা কি ধরনের দ্বিচারিতা কেন করছেন উনি?
এটা দ্বিচারিতা।
উনি তাহলে কি জনগণকে, সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন?
মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি কেন দ্বিচারিতা করছেন? একদিকে ন্যায় বিচার চেয়ে তিনি রাস্তায় নামছেন, আবার অন্যদিকে আন্দোলন যাতে না হয় তার চেষ্টাও করছেন। মুখ্যমন্ত্রী দ্বিচারিতা কোনোভাবেই মেনে নিতে রাজি নয় মৃতা ছাত্রীর বাবা মা। আর জি কর ইস্যুতে মৃতার বাবা বলেন, মুখ্যমন্ত্রী এত কথা বলছেন, মৃতার বিচার চাই বলে রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, আবার অন্যদিকে আন্দোলন যাতে না হয় সেটা বন্ধ করার চেষ্টা করছেন। উনি কেনই দ্বিচারিতা করছেন? উনি কি সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন? এটা নিয়ে আমাদের প্রশ্ন আছে। রবিবার সংবাদ মাধ্যমের সামনে এই মারাত্মক অভিযোগ করেছেন মৃতার বাবা মা। গত নয় আগস্টের পর এক সপ্তাহের বেশি সময় কেটে গেলেও কোনো সুরাহা না হওয়ায় বিষয়টি নিয়ে আমাদের মধ্যে ধোঁয়াশা আছে বলেও জানান তিনি। তিনি বলছেন, যারা দোষী তাদের চরম শাস্তি দাবি করছি, তারপরে আর্থিক ক্ষতিপূরণের বিষয়টি ভেবে দেখব এবং সেক্ষেত্রে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষকে টানা জিজ্ঞাসাবাদ দিয়ে মৃত ছাত্রীর বাবা বলেন, এটা বিচারাধীন বিষয়, সিবিআই থেকে কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছেন সেটা নিয়ে আমরা কিছু বলতে পারি না। মৃত ছাত্রীর কাছ থেকে উদ্ধারকৃত ডায়েরি নিয়ে কোনো মন্তব্য করতে না চাইলেও তিনি বলেন, সেদিন আমার মেয়ে লিখেছিল সে সুখে থাকতে চায়। ফলে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী কি কাউকে আড়াল করতে চাইছেন? সে প্রশ্নের উত্তরে মৃতার বাবা জানান, সেটা আমরা জানি না, মুখ্যমন্ত্রী ভালো বলতে পারবেন। গোটা বিষয়টি সিবিআই এর উপর ছেড়ে রেখেছি, সিবিআই এর উপরে আস্থা রাখতেই হবে, ওখান থেকে বেরিয়ে আসার উপায় নেই। আমরা প্রথম থেকেই বলে আসছি এই ঘটনায় কেবলমাত্র সঞ্জয় একা জড়িত নয়।
এত কথা বলছেন, উনি নিজে রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, নির্যাতিতার বিচার চাই, এদিকে উনি আন্দোলন যাতে না হয় সেই বন্ধ করারও চেষ্টা করছেন।
হ্যাঁ, বিচার চাই,
এটা কি ধরনের দ্বিচারিতা কেন করছেন উনি?
এটা দ্বিচারিতা।
উনি তাহলে কি জনগণকে, সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন?
হুম,
যখন
এটা আমাদের একটা প্রশ্ন আছে এখন।
মানে স্বতঃস্ফূর্ত আন্দোলন কোথাও যেন বাধাপ্রাপ্ত হচ্ছে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা একশো বার হচ্ছে, উনি সেটাকে চেষ্টা করছেন সবসময় থেকে বের করার, সেটা উনি জানেন, সেটা তো আমরা জানি না।
হুম, কাদের আড়াল করতে চাইছেন?
যখন মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল, তখন
আচ্ছা, সিবিআই কি একটা কোনো হেজিটেশন কাজ করছে যে যেহেতু অনেক হাই প্রোফাইল লোকজন জড়িত আছে, মেডিকেল প্রিন্সিপাল, সুপার, সেই কারণে কি
সেটা এটা
কেস ডিপার্টমেন্ট সম্পূর্ণ
হেজিটেট করছে?
এটা কি এটা কি এটাকে এটাকে সিবিআইয়ের ওপর আমরা ছেড়ে রেখেছি।
জড়িত যেখানে।
সিবিআইয়ের ওপর আস্থা তো আমাদের রাখতেই হবে, সেটা তো আমাদের বেরিয়ে আসার উপায় নেই।
দেখুন, এই অপরাধটা তো সঞ্জয় করেননি, অনেক বড় বড় লোকের এই অপরাধের সঙ্গে জড়িত।
আমাদের তো প্রথম থেকেই সে কথাটা বলে আসছি, এটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। এটা নিয়ে
স্যার, গতকাল মদন মিত্র হঠাৎ বলছে প্রয়োজন হলে ডাক্তারদের জুতো পরিষ্কার করে দেবে, জুতোর ফিতে বেঁধে দেবে, কিন্তু অবরোধটা যাতে ই করে করা যায়। কি বলবেন?
সেটা তো ওনার বক্তব্য, উনি জানবেন, এটা নিয়ে আমি কি বলবো?
হঠাৎ
যখন মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল।
একটা মেয়ে, এখন একটা জিনিস মুখ্যমন্ত্রী যেটা চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন যে এই যে আপনার মেয়ের সমর্থনে এই নারকীয় হত্যাকাণ্ডের ব্যাপারে বারবার প্রচার হচ্ছে এবং যারা তাদেরকে হেনস্থা করার চেষ্টা চলছে।
আমি তো এই কথাটাই আপনাদের একটু কিছুক্ষণ আগে বললাম, যারা
যারা ই করছে তারা
আস্তে বলতে দাও।
যারা মুক্ত কণ্ঠের প্রতিবাদ করছে, উনি তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছেন। এখন তো আমরা ভালোই ব্যাপারটা বুঝতে পারছি কেন করছেন সেটা। উনি নিজে প্রতিবাদ করছেন রাস্তা নেমে, আবার যাতে প্রতিবাদ না হয় তারও ব্যবস্থা করছেন।
আর একটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা কালকেও বলছিলেন যে অন্যত্র কোথাও খুন করা হয়ে থাকতে পারে,
হতেও পারে, সেরকম আমাদের এখন সন্দেহ হচ্ছে।
আপনারা
বিষয়টা যে কী হয়েছে যতক্ষণ আমরা না জানতে পারছি ততক্ষণ আমরা এই ব্যাপারে কিচ্ছু সুনিশ্চিত হতে পারছি না।
আপনারা কি কোনো প্রমাণ পেয়েছিলেন?
না, আমরা কিছুই প্রমাণ পাইনি।
না না না, আমরা কোনো প্রমাণ পাই। তবে তবে একটা কথা আমরা জানতে পেরেছি যে আমার মেয়ের বডি নাকি যেভাবে আমাদের দেখানো হয়েছে ঠিক ওইভাবে ছিল না বডি।
না, আপনারা কালকে বলছিলেন। তাহলে
আর বডিতে কোনো জামা কাপড় কিছুই ছিল না, এটা আমরা জানতে পেরেছি।
আচ্ছা, সেটা আপনি দেখেছেন?
না, আমরা আমাদের তো দেখতে দেয়নি।
না না, এটা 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 সিবিআইকেই বলবো আমরা খোলাসা সম্পূর্ণভাবে, আপনাদের এই কথা বলতে পারবো না এই বিষয়টা।
না, আপনারা এই যে টালবাহানা করেছিল, বেশ কয়েক ঘন্টা বসিয়ে রেখেছিল, এই সময় কি ওরা নিজেরা কিছু চেঞ্জ করতে চাইছিল, কিছু রেকটিফাই করতে চাইছিল?
হ্যাঁ,
আমাদের এটা মনে হচ্ছে,
সে তো প্রথম দিকে তো হচ্ছিল, প্রথম দিকে।
কি মনে হচ্ছিল?
মনে হচ্ছিল আমাদের আড়াল করে ওরা সব কিছু মানে প্রমাণ লোপাটের চেষ্টা করছে।
আচ্ছা, কি করে কি কি দেখে মনে হয়েছিল আপনার?
প্রথম কথা হচ্ছে আমার মেয়ের ওই ক্ষতবিক্ষত দেহ, যার দেহে কোনো জামা কাপড়ই নেই, তার দেহটা দেখে একজন ফোন করে বলছেন আপনার মেয়ে সুইসাইড করেছেন। এটা হতেই পারে না।
হুম,
এটা সাধারণ একটা লোক দেখলেও তো এটা বুঝতে পারে যে কোনটা সুইসাইড।
এটা কিছু আড়াল করার চেষ্টা না হলে এটা কিছু লোপাট করার জন্যই বলেছেন যে আপনাদের মেয়ে সুইসাইড করেছে।
না, এত বড় হত্যাকাণ্ডকে সুইসাইড বলে তো চাপড়ে, এটাও তার একটা অপরাধ।
হ্যাঁ, অপরাধ, এটা
অবশ্যই অপরাধ,
তা সেই কারণে আপনার আপনাদের কি মনে হয় না পুলিশ এবং যারা মেডিকেল আধিকারিক যারা আছে তাদের শাস্তি হওয়া উচিত?
আমরা মনে করছি। অবশ্যই উচিত।
সে তো আমরা প্রথম থেকেই বলছি, এটা দ্বিতীয়বার বলার তো কোনো মানে মানেই হয় না।
আপনার মেয়েকে তো প্রচন্ড চাপে রাখা হয়েছিল, ছত্রিশ ঘন্টা ডিউটি, কারণ যেহেতু,
সে তো সবসময় এটা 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 সমস্ত মেডিকেল স্টুডেন্ট যারা আছে তাদের এটা ফেস করতে হয়, সেটা নিয়ে তো অত কিছু ভাবে না, হয়তো
সবসময়ই চাপে রাখতো।
কিন্তু তার জন্য আপনার মেয়ের জীবন চলে গেল, মানে অনেককে করতে হয়।
মনটা একটু জীবনটা যে কেন গেল সেটা তো আমরা বলতে বুঝতে পারছি না এখনো ঠিক পরিষ্কারভাবে।
আমরা তো সেই জন্য পুরো চেস্ট ডিপার্টমেন্টকেই দায়ী করেছি।
কেন?
পুরো
কারা চেস্ট ডিপার্টমেন্টে যারা ডিউটি দিত?
না না, যারা
ওর ভিপি, আমার মেয়ের ভিপি যে, সে
আচ্ছা,
ভিপি এবং
প্রচণ্ড চাপে রাখতো, প্রচণ্ড, মানে জ্বর হলেও ওকে ছুটি দিত না।
তাই কি করতো? আচ্ছা,
এমনকি রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাকেও ওকে ছুটি দেয়নি।
অসুস্থ হলেও
কিসের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছিল ওটা?
অসুস্থ একটা বাইক অ্যাক্সিডেন্ট
বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল
কে মানে রাস্তায়
বলেছেন রাস্তায়,
রাস্তায়,
কা কে চালাচ্ছিল বাইকটা?
ওই জানি না
বাইক এসে ওকে ধাক্কা দিয়েছিল, কে চালাচ্ছিল ও,
সেটা, ও যাতে ঝামেলা হবে আবার ট্রমা কেয়ারে নিয়ে গেলে, উনি বলেছিলেন আমি নিয়ে যাচ্ছি, না না আপনাকে যেতে হবে না, ওর হসপিটাল থেকে ডাক্তার ডেকে
হ্যাঁ,
ওর কোপিজিটিদের ডেকে ও ব্যাপারটা হ্যান্ডেল করে নিয়েছিল।
ও আবার নিয়ে হ্যাঁ নিয়ে
কিন্তু এরকম একটা অ্যাক্সিডেন্ট যখন হলো তখন তো এত রকম চাপের মধ্যে আছে, সেটাও তো নিশ্চয়ই বুঝতে হবে যেটা কোনো কেউ
না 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 তখন না না তখন ও কোনোদিনই
আমার মেয়ে সবসময় এড়িয়ে চলতে চাইতো,
এ সব কিছুতেই মানে যে কোনো
কি এড়িয়ে যেতে চাইতো।
মানে ও যেহেতু পড়াশোনায় যেতে ক্ষতি হবে এসব দিকে নজর দিলে, ও সবসময় চাইতো আমি পড়াশোনা।
কথা বলবেন আপনি। আপনারা তো এখন কিছুটা পরিষ্কার বুঝতে পারছেন যে আরজি করে কী হতো, ওর এই সমস্ত জিনিসগুলো
হ্যাঁ, সে তো ঠিকই, মানে পাশ করানোর জন্য প্রিন্সিপাল টাকা নিতেন, প্রিন্সিপালের অনেক
হ্যাঁ এটা
হ্যাঁ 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 হ্যাঁ
রকম দুর্নীতির সঙ্গে যুক্ত, এগুলো তো মেয়ে গল্প করেছে আপনাদের।
শুন হ্যাঁ না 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 এই সমস্ত এ সমস্ত কোনোদিন বলবো
হ্যাঁ না, এটা বলেনি, বলেছে বাপি আমার নাম, আমি যে ওখানে আছি এটা তুমি জানাশোনা কাউকে বলো না, আমি কিছু করতে পারবো না, তাহলে আমাকে ফেল করিয়ে দেবে।
আচ্ছা, এটা বলেছে?
এই ভয়টা ওর ছিল।
এটা তুমি জানো না
এরকম ভয় দেখাতো কেন?
হ্যাঁ,
কি জন্য কি জন্য কি বলল?
ভাবি আমাকে ফেল করে দিতে পারে, তো যে আমরা যদি সেটা
চাপ ছিল একটা, সে
কিসের চাপ?
চাপ ছিল, সেটা চাপ হচ্ছে মানে কলেজের যারা উপর মহলের লোক আছে তাদের নিশ্চয়ই চাপ ছিল। আপনারা তো এই বিষয়টা পরিষ্কার এখন বুঝতেই পারছেন। এটা নিয়ে বারবার আমাদের উপর এটা নিয়ে চাপ সৃষ্টি করবেন, এইসব কথা বলতে খুবই খারাপ লাগে,
না, আমি জানি আপনাদের মনের অবস্থা এরকম, কিন্তু।
আমাদের খুবই খারাপ লাগছে।
আমাদের সব হারিয়ে গেছে।
Bureau report, channel twenty four by seven.